প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
এখনকার দিনে অনেক অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম চালু হয়েছে। বেশিরভাগ মানুষই অনলাইনে পেমেন্ট করতে পছন্দ করে। অনেক সময় নিজের কাছে ক্যাশ না থাকলে খুব সহজেই আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারি। আমরা বেশিরভাগ মানুষই অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম পেটিএমের নাম শুনেছি। বহু মানুষ আছে যারা এই অ্যাপটি নিয়মিত ব্যবহার করেন। গুগল পে, ফোনপে এরকম নানান অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম ছাড়াও পেটিএমে বাড়তি সুবিধা হচ্ছে এই প্ল্যাটফর্মে বিভিন্ন কাজেই নির্দিষ্ট অঙ্কের ক্যাশব্যাক পাওয়া যায়। সে হতে পারে অ্যাড মানি অথবা মোবাইল রিচার্জ এবং বিল পেমেন্ট। কিন্তু অনেকেই এখানে ক্যাশব্যাক পায়, আবার অনেকেই ক্যাশব্যাক না পেয়ে হতাশ হয়ে পেটিএম ব্যবহার করা বন্ধ করে দেয়। পেটিএমের ক্যাশব্যাক পাওয়ার বেশি কয়েকটি উপায় রয়েছে, যা মেনে চললে আপনিও ক্যাশব্যাক পেতে পারেন। আজকের প্রতিবেদনের মাধ্যমে কোন কোন পেমেন্টের মাধ্যমে অনেক বেশি ক্যাশব্যাক পেতে পারেন। পেটিএম অ্যাড মানি, ইউপিআই এর মাধ্যমে বেশ অনেক কিছুর পেমেন্ট করে থাকি। তার মধ্যে মোবাইল রিচার্জ, বিদ্যুতের bill, gas booking, T V recharge এখন থেকে সব বেশি ইউপিআই এর মাধ্যমে করা হয়। কিন্তু যদি কেউ চায় এই রিচার্জগুলি পেটিএমের মধ্যে পেটিএম ওয়ালেটে দিয়েই করা যেতে পারে, সেই জন্য এই অ্যাপে মাঝে মধ্যে একাধিক অফার চলে। যদি একটি নির্দিষ্ট অঙ্কের টাকা ওয়ালেটে অ্যাড করে রাখেন, তাহলে তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা ক্যাশব্যাক পয়েন্টস পেয়ে যেতে পারেন। এই অপশানটি পেয়ে যাবেন Paytm home page, deals and cashback, wallet অফার্সে। U P I offer, scan and pay. U P I ব্যবহার করেন না এরকম মানুষ এখনকার দিনে খুব কমই আছেন। প্রায় বেশিরভাগ মানুষই ইউপিআই ব্যবহার করেন। সেক্ষেত্রে পেটিএমের তরফে একাধিক ইউপিআই অফার থাকে, যার মাধ্যমে আপনি খুব সহজেই ক্যাশব্যাক, ক্যাশব্যাক পয়েন্টস অথবা শপিং ভাউচার পেয়ে যেতে পারেন। আবার কোনো দোকানে টাকা মেটানোর সময় পেটিএম থেকে স্ক্যান করলেও সংস্থার তরফে ক্যাশব্যাক দেওয়া হয়। Paytm bill payment cashback. বিভিন্ন জায়গায় পেমেন্ট করার সময় একাধিক প্রোমো কোড এবং অফার থাকে, যেমন মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ, বিদ্যুৎ bill, credit card payment, gas booking, সিনেমার টিকিট ইত্যাদি রিচার্জে প্রোমো কোড এবং অফার পাওয়া যায়, যাকে কাজে লাগিয়ে প্রত্যেক পেমেন্টে ক্যাশব্যাক লাভ করতে পারেন আপনিও, যেটি পরবর্তী সময়ে রিচার্জ অথবা বিল পেমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। পেটিএম ক্যাশব্যাক পয়েন্টস। পেটিএম থেকে বিভিন্ন পেমেন্ট করলে শুধু ক্যাশব্যাক পাওয়া যায় তা নয়, কখনো কখনো আবার ক্যাশব্যাক পয়েন্টস যোগ হয় অ্যাকাউন্টে। এই পয়েন্ট কেউ চাইলে পেটিএম ভাউচার কেনার মোবাইল রিচার্জে ব্যবহার করা যাবে। এই ভাউচার সময় ব্যবহার করতে পারেন অথবা চাইলে এই পয়েন্ট শপিংয়েও কাজে লাগাতে পারেন। প্রত্যেক এক হাজার একশো ক্যাশব্যাক পয়েন্টসে দশ টাকা ভাউচার কেনা যাবে।
Online shopping offer. Online শপিংয়ের ক্ষেত্রে আমরা অনেকেই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে থাকি। এছাড়া এখন অনলাইনে ফুড অর্ডারও করা হয়। অনলাইন শপিং, অনলাইন ফুড অর্ডারের ক্ষেত্রে সেই অফার পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেটিএম থেকে পেমেন্ট করতে হবে। আপনি যে প্ল্যাটফর্ম থেকে অর্ডার করছেন সেখানে আপনাকে পেমেন্ট মোড পেটিএম সিলেক্ট করতে হবে এবং প্রোমো কোডও লাগতে পারে। এভাবেই খুব সহজেই ক্যাশব্যাক পেয়ে যাবেন। পেটিএম ক্যাশব্যাক অফার পেতে আজই ডাউনলোড করুন। পেটিএম ইনস্টল করার পর অবশ্যই যে কোনো অ্যাকাউন্টে মিনিমাম এক টাকা পাঠাবেন।